হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা বাস গেম। দেখতে পারতেছেন কতটা সুন্দর একটা গ্রাফিক্সের বাস গেম। 1 জিবি র্যামে খেলতে পারবেন, 1 জিবি র্যামের গেম। দেখতেছেন খুবই সুন্দর একটা গেম। গেমের আপনারা 5-6টার মতন বাস পেয়ে যাইতেছেন, এরকম একটা সুন্দর গ্রাফিক্স পাবেন। গেমটার নাম আমি পরে বলতেছি, আমি আমার ভিডিওর স্ক্রিনে দেখাইয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হোম পেজ আছে, খুবই সুন্দর ভাই, প্লে স্টোরে নাই কেন? তো আপনারা গ্রাফিক্স কোয়ালিটি করতে পারবেন। আমি সিম্পল দিয়ে নিলাম, সিম্পল দিয়েছিলাম, বাট না, সিম্পল দেব না, গুড না, গুড না, হ এটা দেওয়া যায়। তারপরে ট্রাফিক আমি লো করে নিলাম। তা আমি প্লে অপশনে ক্লিক করে যে কোনো একটা ম্যাপ সিলেক্ট করে প্লেতে ক্লিক করলাম। তো আমাদের গেমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতে পারতেছো ভাই সাব কত সুন্দর ইউরো ট্রাক সিমুলেটর 2 এর মতন একটা গেম। ট্রাফিকটা হয়তো বা একটু তোমাদের কাছে খারাপ লাগতে পারে, কারণ ভাই মাত্র 100 এমবির একটা গেমে তোমরা এটা যে আর কি বেশি আশা করো। এখানে তোমরা অনেকগুলো বাস পাইতেছো, তারপরে আবার ইউরো ট্রাক সিমুলেটর 2 এর মতন কিন্তু যাত্রীরা হাঁটা চলাও করবে রোডে। এটা কিন্তু bus simulator আলটিমেট গেমে পাওয়া যায়, বাসিডেও পাওয়া যায় না, bus simulator বাংলাদেশেও পাওয়া যায় না। ট্রাফিকগুলো কিন্তু খুব সুন্দর, আমার কাছে ভালোই লাগছে। তেল পাম্প পাবা তোমরা এখানে। গেমের নামটা আমি ভিডিওর শেষে দেখাই দেব। প্লে স্টোরে তোমরা গেমসটা অ্যাভেলেবেল পেয়ে যাবা। খুবই সুন্দর একটা বাস গেমস। গেমসটায় তোমরা ভিউজ পরিমাণ ম্যাপ পাবা এবং দেখতে পারতেছো কত সুন্দর একটা গেম। তোমরা হ্যান্ড ব্রেক পাবা। দেখছো গাইস, দেখছো এখানে কিন্তু পথচারী চলাচল করবে রোডের মাঝখানে। বাসের স্পিড তোমরা 200 প্লাস পাবা। নাইট ভার্সন, নাইট চলে আসবে। এটা কিন্তু তোমরা নিজেরা ঠিক করতে পারবে না যে নাইট আসবে নাকি আসবে না। বাসিটা কিন্তু ঠিক করা যায়, বাট এখানে তোমরা ঠিক করতে পারবে না। টোল প্লাজার পাবা। যেহেতু গেমসটা আর আপডেট করা হয় নাই, আপডেট হয়তো বা করছে দুই একটা, আমি সঠিক জানি না, বাট তারপরও এরকম গেমসটা। আকাশটা কিন্তু খুবই সুন্দর, জোসে একটা আকাশ দেখতে পাচ্ছ। বাসটা কিন্তু ট্রাকটাকে ওভারটেক করলো।
ফোর লেনের একটা রোড আমি কিন্তু পেয়ে গেলাম, হাইওয়ে রোড, খুবই সুন্দর। বাট এখানে দিনে দুপুরে ল্যাম্পপোস্টের লাইট জ্বলতেছে কেন? ম্যাপের একটু সমস্যা বলবো যে ভাই ম্যাপের সমস্যা আছে, ম্যাপটায় ভুলভাল দেখায়। তোমরা একটু ম্যাপটা ঘেটে নিবা, প্রথম প্রথম একটু সমস্যা হবে, তারপরে ম্যাপটা চিনলে আর সমস্যা হবে না। আমারও এরকম সমস্যা হয়েছিল যখন কিনা আমি গেমসটা প্রথম খেলছি। এরকম গেমসের রিভিউ যদি তোমরা পাইতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দেবা। বাসের ইন্টেরিয়র পার্টটা খুব সুন্দর, ব্যাক সাইডটাও খুব সুন্দর। 4-5টার মতন বাস পাবা। ট্রাফিকগুলো আমি লো করে দিছি, সেই জন্য ট্রাফিক কম পাইতাছি। তোমরা হাই করবা তাহলে বেশি পাবা। আর তোমরা কিন্তু টাকা আয় কইরা নতুন নতুন বাসও কিনতে পারবা। আর এরকম ছোট ছোট সাইজের বাস গেমগুলো কিন্তু আমার চ্যানেলে আমি নিয়ে আসবো এখন থেকে প্রতিনিয়তই। তো আমাদের একটা লোডিং ম্যাপ নিতেছে আইডিবিএস স্টুডিও, লোগোটা খুবই সুন্দর। ও ভাই সাহেব, জিপ গাড়ি আমার ওভারটেক দিল ন্যূনতম 70 স্পিডে। অন্য অন্য বাস গেমসে দেখা যায় কি স্পিড উঠে যায়, বাট স্পিডটা কিন্তু রিয়েলের সাথে তাল রাখা খুবই কষ্টকর গেমস তৈরিতে। সন্ধ্যা হয়ে আসছে, তোমরা দেখতে পারতেছো। সূর্যটাও কিন্তু খুবই সুন্দর, জোস একটা। এরকম কিন্তু দেখা যায় না অন্য গেমে, bus simulator বাংলাদেশেও দেখা যায় না। আর গাইজ, bus simulator বাংলাদেশ আমার কাছে কোনো দিক দিয়েই ভালো লাগে না। একটা দিক দিয়া লাগে ছোটোখাটো, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশি রোডঘাট। কেন বাসিটা কি বাংলাদেশি রোডঘাট নাই? 8 জিবি র্যামে খেলতে হয় হচ্ছে আপনাদের bus simulator bangladesh, তাও মাল্টিপ্লেয়ার খেলতে গেলে ল্যাগ দেয়। আর 2 জিবি র্যামে আমরা মাল্টিপ্লেয়ার খেলতে পারি বাসিডে। আমি একটু ভুল রোডে যাই আপনাদেরকে দেখাই। রোড টেক্সচারটা খুবই সুন্দর একটা রোড টেক্সচার ইউজ করা হয়েছে এখানে। টোল প্লাজারগুলো আরেকটু কাস্টমাইজ করতে পারতো। আইডিবিএস স্টুডিও, গাড়িটা ঘুরায় নিচ্ছি। হঠাৎ রাত হয়ে গেল গাইস, আমি লাইটটা জ্বালাই নাই।
অর্থাৎ জোস লেভেলের একটা গেম।
হ্যালো
আমি বাংলাদেশি একটা ফিল পাইছি কিন্তু গেমসটা খেলা। তো আমি একটু হোম পেজে যাই, গ্যারেজে যাই। তো আমি গ্যারেজে চলে আসলাম, দেখতে পারতেছো গাইস। আমি অন্য একটা ম্যাপ সিলেক্ট করি। গেমসটার স্টার্ট স্ক্রিনটা কিন্তু মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। তো তোমরা যাত্রী তুল বা এরকম করে আমার মতন করে সেম রিয়েলিস্টিক একটা গেমস, খুবই সুন্দর, জোস ভাই জোস, পুরাই আগুন। গেমসটার নাম কিন্তু আমি একটু পরেই ভিডিওতে দেখাই দিতেছি। বিশাল একটা ট্র্যাক গেল আমার সামনে থেকে, তো আমি একটু অন্য ম্যাপ প্লে করি। গেমের বাসগুলোও কিন্তু রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে, তোমরা যদি সুন্দরভাবে খেলে দেখো। ও ভাই সাহেব, কত বড় ট্রাক! এইরকম ট্রাক মোড যদি তোমরা চাও বাসের জন্য, তাহলে অবশ্যই কমেন্ট করবো, আমি নিয়ে আসবো। বাসের কন্ট্রোলিং সাসপেনশন কিন্তু পুরাই রিয়েলিস্টিক। ভাবছিলাম তোমাদেরকে একবার দোতলা বাসটা ড্রাইভ করে দেখাবো, বাট আমার কাছে টাকা নাই গেমসে, সেজন্য আমি কিনে খেলতে পারিনি। তোমরা অবশ্যই কিনে খেলবা, তোমাদের কাছে ভালো লাগবে। কি এক্সপ্রেসের জন্য একটা বড় কাভার ভ্যান রাখা আছে এই জায়গায়। তো ভিডিওটা অনেক বড় করছি আমি, আর বেশি বড় করব না। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। Like, comment, subscribe. তার নাম কিন্তু আমি দেখে দিচ্ছি, তোমরা প্লে স্টোরে সার্চ করবা IDBS bus simulator, তাহলে কিন্তু এই গেমসটা পেয়ে যাবা। তা।